পেতনির মতো লাগতেছে আমি বইলে আমি শান্তি পাই নাই সারাদিন খালি বস পেটনির পেটনির মতো লাগলে তো পেতনি বলবো নাকি তোমারে বলবো মিয়া খলিফার মতো লাগতেছে না তোমার ভাইয়া ভালো না তোমার ভাইয়া রুসি খারাপ এটা আহ আমার এরকম করার কি মানে হয়

কুল পালায়া গুতি আইছি কি পালায়া এই স্কুল পায় মানে এটা কোন কথা আই নবিউ আচ্ছা নবিউ আই নবিউ এই ক্যামেরা অফ কর তো এর নেকামিয়াসকে দিয়ে ঢুকিয়ে দেব এখানে আসছো কেন বুঝো না আমার ফ্যান ফলোয়ার আছে শ্রী কারে নিয়ে পড়ছি আজকে এরো নাকি কেন ফলোয়ার আছে সব কি아 देखना पड़ रहा है अच्छा पुल है मैं अंधा <laughs> हूं না আমরা দেখা দেখাছ ছবি তুলবে না ওরা তো আর জানে না তুমি মানুষ ওরা জানে তুমি ভিন্ন গ্রহের কোন এলিয়েন ও ও ই ই ও কী রিঅ্যাকশন রে ভাই দেখে আমার হিসু পাইছে তো গাইস চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আমি হিসু করে আসতে